নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ ফেংশুই নিয়ে এর আগেও কিন্তু অনেক আলোচনা করেছি, সেই ফেংশুই নিয়েই আজ একটা নতুন অধ্যায় আলোচনা করছি, যেটা মাঙ্গলিক চিহ্নের প্রদর্শন। এই মাঙ্গলিক চিহ্নের প্রদর্শন প্রাচীনকালে চীন দেশের লোকেরা সৌভাগ্য লাভ করতে বাড়িতে মঙ্গলসূচক বাণী এবং মাঙ্গলিক চিহ্ন প্রদর্শন করত। আমরা ভারতীয়রাও স্বস্তিক এবং ওম এই চিহ্নগুলি প্রদর্শন করতে পারি, কারণ এগুলো সৌভাগ্য শ্রেষ্ঠ চিহ্ন বলা হয়। এই লেখা বা চিহ্নগুলিকে বিশেষ চিত্রাঙ্গনে অথবা কাঠের টুকরো বা আসবাবের উপর খোদাই করে আপনারা কিন্তু টাঙিয়ে রাখতে পারেন। আপনার বাড়ির সুরক্ষা জন্য প্রধান দরজার বাইরে, ঠিক দরজার বাইরের দিকে দুপাশে এই চিহ্ন আপনি লাগাতে পারেন। আপনার ব্যক্তিগত সুরক্ষা এবং সৌভাগ্যের জন্য আপনার ডায়েরি বা অন্যান্য কিছুর ওপর এইগুলো স্টিকার হিসাবে লাগিয়েও সবসময় নিজের কাছে রাখতে পারেন, তাতে কিন্তু আপনার মঙ্গল ছাড়া অমঙ্গল কিছু হবে না। তবে আমি বারবার বলবো, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন মন্ত্রের যন্ত্রকে, তাতে কিন্তু আপনাদের সামনে আমি নতুনত্ব অনেক কিছু সাবজেক্ট যেমন এনেছি, আমি আরও আরও ভালো সাবজেক্ট আপনাদের কাছে আমি উপস্থাপনা করতে পারবো। তাই এই ফেংশুইয়ে যুদ্ধ বা হিংসার চিত্র সব সময় পরিহার করবেন। যেমন হিংস্রতার ছবি কখনো প্রদর্শন করবেন না, অর্থাৎ লাগাবেন না, বিশেষ করে বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে বা বাড়ির কোনো স্থানে এমন কোনো দৃশ্য বা ছবি থাকবে না যা হিংসাকে প্রকাশ করতে পারে। কারণ ওই দক্ষিণ পশ্চিম দিক হলো সুসম্পর্ক গড়ে ওঠার অনুকূল একটা দিক।
কাজেই এই স্থানে যদি একটা লড়াইয়ের ছবি বা হিংস্র পশুর চিত্র আপনি লাগান, তাহলে পারিবারিক অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক যে ব্যাপারটা আছে সেটা কিন্তু গড়ে ওঠার ব্যাপারে কিন্তু বিপরীত কাজ করতে পারে। তাই ফেংশুইয়ের মাধ্যমে ভাগ্য নির্ধারণ করা। মহাভারতে যে দৃশ্য বা যে অস্ত্রশস্ত্র হিংসার উদ্বেগ করে এই ধরনের ছবি পরিবারের লোকজনদের মধ্যে বিবাদ, মানে সংবাদ ঘটাতে পারে এই ছবি, অথবা প্রিয়জনের সঙ্গে সম্পর্ক খারাপ করতে পারে এই ছবি। তাই এই রকম কোনো ছবি ঘরের দুয়ারে একদম লাগাবেন না, বা আপনার ঘরের দক্ষিণ পশ্চিম দিকে কখনোই লাগাবেন না। আমি পরবর্তীকালে আসার আগে বলি, সাবস্ক্রাইব, একটা লাইক আর শেয়ার করবেন, যেন মন্ত্রের যন্ত্র আমি এগিয়ে নিয়ে যেতে পারি। পরবর্তীকালে আমি যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দরজার হাতলে ফেংশুই মুদ্রা বা ঘন্টা আপনি ঝুলিয়ে রাখুন। নমস্কার।